আসন্ন প্রাইমারি সার্কুলারে যারা আবেদন করতেছেন, মানে যে সার্কুলারটি এখন চলতেছে এই সার্কুলারে যারা আবেদন করবেন, অর্থাৎ যারা চাকরি প্রত্যাশী, আপনারা জানেন যে এই 10,219টি পদে যে সার্কুলারটি হয়েছে 6টি বিভাগে, তো এখানে কোন উপজেলায় কতটি শূন্য পদ রয়েছে এটা সবারই জানার ইচ্ছা। তো এটা নিয়ে আমরা কাজ করতেছিলাম এবং বিশেষ করে আমি এটা নিয়ে বেশ পরিশ্রম করে আপনাদের জন্য এই তথ্যগুলো নিয়ে এসেছি বিভিন্ন সোর্স থেকে। আপনারা নিজ নিজ যে উপজেলাগুলো আছে সেই উপজেলার নামগুলো একটু কমেন্টস করেন দেখি, ঠিক আছে? কে কোন উপজেলা থেকে আপনারা দেখতেছেন এবং আপনারা কে কোন উপজেলার তথ্য জানতে চান অবশ্যই আপনারা এখানে কমেন্টস করতে ভুলবেন না। শুরুতে আমরা আসব রংপুর বিভাগ নিয়ে। রংপুর বিভাগের যারা আছেন, রংপুর বিভাগ নিয়ে আমরা এখানে আলোচনা করব এবং রংপুর বিভাগে যে 8টি উপজেলা আছে, 8টি জেলা আছে, এই জেলার প্রত্যেকটা উপজেলায় কার উপজেলায় কতটি শূন্যপদ আছে সে সম্পর্কে আমরা জানব। তো দেখি আমরা আমাদের রংপুর বিভাগে শুরুতেই যে জেলাটি আছে সেটা হচ্ছে গাইবান্ধা জেলা। গাইবান্ধা জেলায় মোট কতটি শূন্যপদ আছে আপনারা একটু দেখতেই পারতেছেন যে গাইবান্ধা জেলায় টোটাল শূন্যপদ আছে 247টি। এবং একটা মজার বিষয় হচ্ছে যে এই তথ্যগুলো সংগ্রহ করতে প্রচুর পরিশ্রম করতে হয়েছে। বিশেষ করে আমি আপনাদের এই তথ্যগুলো সংগ্রহ করতে গিয়ে যে পরিশ্রমটা করেছি সেটা হয়তো আপনারা নিজ চোখে না দেখলে বুঝবেন না, এবং আমাদের যে টিম আছে বিশাল, সবাই মিলে। তো এই তথ্যগুলো হচ্ছে বিভিন্ন বিভিন্ন সোর্স বলতে প্রত্যেকটা উপজেলা থেকে এই তথ্যগুলো সংগ্রহ করা। তো শুরুতেই দেখেন যে সদর উপজেলা অর্থাৎ গাইবান্ধা সদর উপজেলা এখানে শূন্যপদ আছে 28টি। এবার দেখেন গোবিন্দগঞ্জ উপজেলায় শূন্যপদ আছে 30টি, পলাশবাড়িতে শূন্যপদ আছে এখানে দেখেন 56টি, সুন্দরগঞ্জে আছে 33টি, ফুলছড়ি উপজেলায় এখানে শূন্যপদ আছে 41টি, সাদুল্লাপুরে আছে 35টি এবং সাঘাটায় আছে 24টি। যারা এখানে গাইবান্ধা জেলার আছেন, গাইবান্ধা জেলা থেকে যারা আছেন তারা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এর থেকে ভালো হচ্ছে যে টাইমলাইনে শেয়ার করে রাখা, যাতে করে আপনি দেখে পরবর্তী সময়ে আপনার প্রয়োজন মাফিক আপনি এটা দেখে নিতে পারেন, ঠিক আছে? তো এখন এই উপজেলাগুলো শূন্যপদ দেখার অর্থ কি? এখন আপনি একটু চিন্তা করেন যে আপনার উপজেলা মোট প্রতিযোগী কতজন বা কতজন আবেদন করতে পারে, তো সেখানে আপনার অবস্থান কেমন। তার মানে এখানে যদি শূন্যপদ 30টি হয় তো গোবিন্দগঞ্জ উপজেলা অ্যাটলিস্ট এখানে আবেদন করবে খুব যদি কমও হয় ধরেন যে 20,000 জন যদি আবেদন করে, এর ভিতর থেকে চাকরি পাবে মাত্র 30 জন, তাহলে আপনার প্রিপারেশনটা কেমন হওয়া উচিত এবার আপনি নিজেকে জিজ্ঞেস করেন। এরপর আমরা দেখব পরবর্তী পর্যায়ে এসে আমরা দেখব কুড়িগ্রাম জেলা। যারা এখানে আছেন কুড়িগ্রাম জেলায় শূন্যপদের সংখ্যা একটু বেশি আছে, 336টি এখানে শূন্যপদ, টোটাল শূন্যপদ আছে এখানে 336টি কুড়িগ্রাম জেলায় আছে, ঠিক আছে? কুড়িগ্রাম জেলায় 336টি শূন্যপদ আছে। এখন আমরা দেখব কুড়িগ্রাম সদর। কুড়িগ্রাম সদরে দেখেন 56টি শূন্যপদ আছে। এরপর দেখেন যে উলিপুর, এখানে 33টি শূন্যপদ আছে, নাগেশ্বরীতে আছে 42টি, ফুলবাড়িতে আছে 29টি, ভুরুঙ্গামারিতে আছে 37টি শূন্যপদ, রাজারহাট, কুড়িগ্রাম জেলার রাজারহাট, এখানে আছে 49টি, রাজীবপুরে আছে 26টি, চিলমারি দেখেন এখানে আছে 23টি এবং রৌমারি এখানে আছে 41টি। এই টোটাল 336টি শূন্যপদ আছে। তো এই কিছু কিছু জেলায় দেখবেন যে শূন্যপদের সংখ্যা অনেক বেশি। এর কারণ হচ্ছে আমরা জানি যে কুড়িগ্রাম জেলাটি এখানে নদী বিধৌত একটা এলাকা এবং এখানে সারা বছরই প্রায় প্রাকৃতিক দুর্যোগ লেগে থাকে, যার কারণে এখানে দেখা যায় যে এই স্কুলগুলো খুবই দুর্গম এলাকায় থাকার কারণে অনেক শূন্যপদের সংখ্যা এখানে একটু বেশি। তো চাইলে আপনারা এখানে যুক্ত হতে পারেন, মানে আপনাদের নিজ নিজ উপজেলায় যে প্রাইমারি স্কুলগুলো আছে এই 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 সার্কুলারে আপনারা যুক্ত হতে পারেন। তো একটু দেখে নেবেন এবং অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন যাতে। এরপর দেখেন ঠাকুরগাঁও জেলা থেকে যারা আছেন এখানে যুক্ত আছেন ঠাকুরগাঁও জেলা, এখানে দেখেন ঠাকুরগাঁও জেলায় শূন্যপদের সংখ্যা আছে টোটাল 204টি আছে ঠাকুরগাঁও জেলা। এবং ঠাকুরগাঁও জেলার যে উপজেলাগুলো আছে সেগুলোতে আমরা একটু দেখার চেষ্টা করি, একটু ভালো করে দেখেন। ঠাকুরগাঁও জেলার যে সদর, এখানে আছে 53টি শূন্যপদ আছে, সদর উপজেলায় 53টি শূন্যপদ আছে। এরপর দেখি আপনারা একটু কমেন্টস করবেন কার কোন বিভাগের বা কোন জেলার দরকার, একটু অবশ্যই আপনারা কমেন্টস করতে ভুলবেন না। পীরগঞ্জে আছে 47টি, বালিয়াডাঙ্গি দেখেন 29টি আছে, রানী শঙ্কৈল, হ্যাঁ সীমান্তবর্তী একটা উপজেলা, সেখানে আছে 36টি এবং হরিপুরে আছে 39টি শূন্য পদ এবং হরিপুরে আছে 39টি শূন্য পদ। ঠিক আছে, তো আপনাদের বুঝতে হবে যে আমাদের দেশে 64টি জেলা আছে, এই 64টা জেলার টোটাল শূন্যপদ যদি আপনি যোগ করেন তাহলে কতগুলো হয়? হ্যাঁ, এই জন্য অনেকেই ভাবতেছেন যে এত কম কিনা, একটু অবিশ্বাস্য মনে হচ্ছে। আসলে শূন্যপদ ঠিক এতটুকুই আছে, এর থেকে কমবে না, এর থেকে হয়তো দুই একটা বাড়তে পারে, আবার বাড়ারও সম্ভাবনা নেই, আবার কিছু কিছু কমতেও পারে। কেন কমতে পারে? অনেকে হয়তো ভুল তথ্য দিয়েছেন। আপনারা যেমন নিবন্ধনে দেখেছেন 18তম নিবন্ধনে প্রায় 200-250 প্রতিষ্ঠান মানে ভুল তথ্য দিয়েছিল, তো এরকম অনেকে হয়তো ভুল তথ্যের কারণে দুই একটা কম বেশি হতে পারে। ঠিক আছে, এটা। এরপর দেখেন পরবর্তীতে যদি আমরা দেখি দিনাজপুর জেলা, দিনাজপুর একটা বিশাল জেলা, এখানে শূন্য পদের সংখ্যা আছে 351টি। দিনাজপুর জেলায় শূন্য পদের সংখ্যা আছে 351টি। আমরা যদি দেখি টোটাল হিসেবটা যদি আমরা একটু দেখি, সেটি হচ্ছে দিনাজপুর সদরে আছে মাত্র 29টি। আর মনে রাখবেন সদরগুলোতে শূন্য পদের সংখ্যা একটু কম থাকে, এটার কারণ হচ্ছে যে সদরে সবাই চাকরি করতে ভালোবাসে, এই জন্যই। ঠিক আছে, এবার দেখেন যে কাহারোলে আছে 32টি, বোচাগঞ্জে আছে 30টি, এরপর দেখেন পার্বতীপুর আছে 29টি, খানসামাতে আছে 24টি, ঘোড়াঘাট আছে 28টি। এরপর দেখেন যে চিরির বন্দর, এখানে আছে 23টি শূন্যপদ, 23টি শূন্যপদ। ঠিক আছে, এরপর দেখেন নবাবগঞ্জ 29টি আছে, ফুলবাড়িতে আছে 20টি, বিরল উপজেলায় আছে 22টি, বিরামপুর 27টি, বীরগঞ্জে আছে 31টি এবং হাকিমপুরে আছে 27টি। এই টোটাল 351টি শূন্যপদ রয়েছে আপনাদের দিনাজপুর জেলা থেকে এখানে যারা যুক্ত আছেন। ঠিক আছে, দিনাজপুর জেলা থেকে যারা যুক্ত আছেন। এখন এই শূন্যপদগুলো দেখার পর আপনি একটু আজকে বাসায় গিয়ে একটু উপলব্ধি করবেন, নিজের সাথে একটু মানে নিজেকে নিয়ে একটু চিন্তা করবেন আয়নার সামনে দাঁড়িয়ে 5 মিনিট, যে আমার উপজেলায় শূন্যপদ ঠিক এতটি, এখন আমার করণীয় কি? এখন কি আমি বসে থাকবো নাকি আমি পড়াশোনাটাকে চালিয়ে যাব বা আমার পড়াশোনার গতিটাকে আরেকটু বাড়িয়ে দিব? এটা হচ্ছে আপনাকে চিন্তা করতে হবে।
ঠিক আছে, এরপর দেখা যাক। এরপর দেখেন নীলফামারী জেলা, নীলফামারী জেলাতে সব থেকে বেশি শূন্যপদ আছে। রংপুর বিভাগের নীলফামারী জেলাতে সব থেকে বেশি শূন্যপদ আছে, 549টি এখানে শূন্যপদ রয়েছে নীলফামারী জেলাতে, যারা এখানে নীলফামারী জেলা থেকে আছেন। এখানে দেখেন নীলফামারী সদরে তবে কম আছে, নীলফামারী সদরে দেখেন 15টি মাত্র শূন্যপদ। এছাড়াও ডিমলাতে সব থেকে বেশি আছে 201টি, জলঢাকাতে আছে 119টি, কিশোরগঞ্জ উপজেলায় আছে 114টি, ডোমার উপজেলায় আছে এখানে 78টি এবং সৈয়দপুর উপজেলায় আছে 22টি। এই হলো টোটাল 549টি এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে নীলফামারী জেলায়। ঠিক আছে, এরপর আমরা সামনের দিকে দেখি। এরপর দেখেন পঞ্চগড় জেলা, পঞ্চগড় একদম সীমান্তবর্তী জেলা, তাই না, তেঁতুলিয়া যেখানে আছে, 149টি এখানে শূন্যপদ রয়েছে, 149টি। পঞ্চগড় জেলায় একটু তুলনামূলক কম আছে। এবং দেখেন জেলা ভিত্তিক কিন্তু শূন্যপদের সংখ্যা কম বেশি এখানে হচ্ছে। এখানে দেখেন পঞ্চগড় সদরে আছে 35টি, এরপর দেখেন আটোয়ারি উপজেলায় আছে 20টি, তেঁতুলিয়াতে আছে 32টি, এছাড়াও দেবীগঞ্জে আছে 29টি এবং বোদা উপজেলায় আছে 33টি। এই টোটাল হচ্ছে 149টি শূন্যপদ রয়েছে। কারণ আপনারা জানেন যে গত দুইটা নিয়োগে ব্যাপক সংখ্যক কিন্তু প্রাইমারি শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, যার কারণে শূন্যপদের সংখ্যা তুলনামূলক একটু কমে এসেছে। ঠিক আছে, এরপর দেখি, এরপর যদি আমরা দেখি লালমনিরহাট জেলা, এখানে দেখেন 170টি শূন্যপদ রয়েছে। লালমনিরহাট জেলাতে আছে 170টি শূন্যপদ। একটু দেখি কতটি আছে। এখানে দেখেন লালমনিরহাট জেলা, এটা লালমনিরহাট হবে না, আচ্ছা একটু মিস্টেক হয়ে গেছে, একটু মিস্টেক হয়ে গেছে। এটা যেটা আপনারা দেখতে পারতেছেন এটা হবে মূলত, এটা হবে রংপুর জেলা। ঠিক আছে, একটু কারেকশন করে নেবেন, এটা হবে রংপুর জেলা, একটু কারেকশন করে দিচ্ছি, মানে রংপুর চলে গেছে লালমনিরহাটে, ঠিক আছে, আর লালমনিরহাট চলে আসছে রংপুর। রংপুরের শূন্যপদের সংখ্যা আছে কতটি আমরা একটু দেখি, একটু বেশি আছে। রংপুর সদরে আছে 38টি, এছাড়াও দেখেন যে কাউনিয়া উপজেলা, কাউনিয়াতে আছে 21টি, পীরগঞ্জে 26টি আছে, গঙ্গাচড়ায় 29টি, তারাগঞ্জে আছে একটু বেশি আছে, তারাগঞ্জে 38টি আছে। এছাড়াও দেখেন যে পীরগাছায় আছে 35টি, বদরগঞ্জে 31টি এবং মিঠাপুকুরে আছে 55টি। এই হলো টোটাল শূন্য পদের সংখ্যা। হ্যাঁ, এটা মূলত এখানে এটা হচ্ছে রংপুর জেলা, ঠিক আছে, এটা একটু কারেকশন করে নেবেন, এটা হচ্ছে রংপুর জেলায়, ঠিক আছে, এটা হলো রংপুর জেলার হিসেব। তো রংপুর জেলায় টোটাল শূন্যপদ আছে 273টি। মনে রাখবেন রংপুর জেলায় এই রংপুরে মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে 273টি, 273টি শূন্যপদ রয়েছে রংপুর জেলাতে। এরপর আমরা দেখব, এরপর যদি আমরা দেখি লালমনিরহাট জেলা, এটা হচ্ছে মূলত লালমনিরহাট জেলা, একটু কারেকশন করে নিতে হবে আর কি আপনাদের কষ্ট করে। এটা হচ্ছে লালমনিরহাট জেলা।
তো রংপুর বিভাগের লালমনিরহাট জেলাতে শূন্যপদের সংখ্যা কতটি আছে? লালমনিরহাট জেলায় শূন্যপদের সংখ্যা আছে, লালমনিরহাট সদরে আছে 20টি শূন্যপদ আছে, মাত্র 173টি শূন্যপদ আছে। একটু মনে রাখবেন, আপনাদের লালমনিরহাটে শূন্যপদ আছে 173টি শূন্যপদ। আদিতমারিতে আছে 38টি, ঠিক আছে, কালীগঞ্জে আছে 46টি, হাতীবান্ধা উপজেলায় আছে 39টি এবং পাটগ্রামে আছে 27টি। এই হলো আপনাদের সংখ্যা। লালমনিরহাট জেলায় যারা আছেন তারা একটু দেখে নিতে পারেন, আর অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন, কারণ হঠাৎ করে আপনি ভুলে যেতে পারেন। এই জন্য ভুলে যেন না যান, বা যদি আপনি কোনো কারণে ভুলে যান, যেন আপনি এই লাইভটি থেকে আপনি দেখে নিতে পারেন যে আপনার উপজেলায় মোট কতটি শূন্যপদ আছে, ঠিক আছে। এরপর দেখেন পরবর্তীতে, এরপর দেখবো আমরা, তো এই হলো মোটামুটি কথা। তো এই যে রংপুর যে বিভাগ আছে আমরা যদি দেখি, তো রংপুর বিভাগে মোটামুটি আপনাদের শূন্যপদের সংখ্যা আছে অ্যারাউন্ড প্রায় রংপুর বিভাগে শূন্যপদের সংখ্যা আছে মোটামুটি 1700 প্লাস, হ্যাঁ 1700 প্লাস শূন্যপদ রয়েছে পুরো রংপুর বিভাগে, ঠিক আছে।